আসসালামু আলাইকুম, আমি রজব, আপনাদের রজব। আপনারা সবাই কেমন আছেন? এবং সেই সাথে নোয়াখালী বিভাগের বর্তমান যে অবস্থা সেটা শুনে কিছুটা হলেও আপনারা খুশি আছেন, এটা আমার বিশ্বাস। কারণ আমরা খুব করে চেয়েছি যাতে আমাদেরকে কুমিল্লার সাথে অ্যাড করা না হয়, আমরা একটা স্বতন্ত্র বিভাগের দাবিদার এবং এখন লড়াইটা সে পর্যায়ে যাচ্ছে, এটাই হচ্ছে আমাদের জন্য স্বস্তির ব্যাপার। তো গতকাল থেকে একটা কথা আপনারা শুনেছেন যে সিটি কর্পোরেশন করার কথা চলছে। সিটি কর্পোরেশন জন্য আমাদের ডিসি স্যার আবেদন করেছেন। আসলে সবকিছু একটা পরিকল্পনা মাফিক চলতে হয়। তো এখন যদি সিটি কর্পোরেশন হয় তাহলে নোয়াখালীবাসীর কি কি উপকার হবে? হ্যাঁ, সিটি কর্পোরেশনটা কেন লাগবে? দেখেন, সিটি কর্পোরেশনের অপর নাম হচ্ছে আপনার অর্থনৈতিক এবং সামাজিক উন্নয়ন। এই যে আমাদের মাইজদী শহরে আজকে যে অবস্থা, একটা পরিকল্পিত নগরায়ন দরকার। হ্যাঁ, আমাদের একটা বড় প্রবলেম হচ্ছে আমাদের শহরমুখী মানুষের একদম যাওয়াটা কম, শহরমুখী মানুষ কম, সবচাইতে বেশি গ্রামমুখী। তো আমাদের রেমিটেন্স যোদ্ধারা বেশি, আমাদের মানুষের যখন একটু টাকা পয়সা হয় তখন তারা ইনভেস্ট করতে পারে না, ইন্ডাস্ট্রিয়াল সুবিধাগুলো নাই। তখন ওনারা কি করে, প্রথমে যেটা করে আবাসস্থল একটা তৈরি করে, ভালো একটা বাড়ি তৈরি করার চিন্তা করে। যেই ইয়াটা প্রবণতা উত্তরাঞ্চলে একবারে কম, তারা বাড়িঘর দিকে চিন্তা করে না, তারা কৃষি জমি কিভাবে কিনবে, কিভাবে কৃষি ক্ষেত্রে ভালো করা যায়, ওনারা এই ব্যাপারগুলো চিন্তা করে। আর আমাদের এই দক্ষিণ অঞ্চলে কি করে, কৃষি জমি ভরাট করে বাড়ি নির্মাণ করে। এটা করতে করতে হয়েছে কি, আমাদের কৃষির ইয়েটা কমছে, হ্যাঁ, কৃষির চাহিদা বাড়ছে, যোগান কমছে। তো যোগান কমার কারণে সবকিছুর দাম অনেক বেশি। খেয়াল করে দেখবেন, আমাকে একজন উপজেলা নির্বাহী কর্মকর্তা একবার বলেছিলেন যে আপনাদের এখানে এসে আমরা বেতনের টান পড়ে যাচ্ছে, ঢাকায় গরু মাংস কেজি সাড়ে পাঁচশো, এখানে সাড়ে সাতশো। ডিস্টেন্সটা বুঝছেন? চাটখিল, মানে আমি আমার চাটখিলের কথাই বলছি যে সবকিছুর দাম অনেক বেশি। এর মূল কারণটা হচ্ছে এখানে আপনার যোগানটা কম, বাইরে থেকে এনে চালাতে হচ্ছে। তো কৃষি জমি দিন দিন কমছে কমছে, এই কমার কারণে গ্রামের উপর যে বাড়তি প্রেশারটা পড়ছে, এইটা কমাতে হলেও আমাদের একটা সিটি কর্পোরেশন করতে হবে। নগর মানে পরিকল্পিত নগর পরিকল্পনা, সুন্দর বাড়িঘর এলোমেলো করে না তৈরি করে, অফিস দোকানদার এলোমেলো করে না তৈরি করে, এগুলাকে একটা নির্দিষ্ট মাস্টার প্ল্যান আকারে তৈরি করা, ঠিক আছে। সেই সাথে আরো কিছু পরিবর্তন লক্ষ্য করবো, যেমন আপনার মাইজদী শহরে আমার বর্জ্য ব্যবস্থাপনা খুব খারাপ, ড্রেনেজ ব্যবস্থা খারাপ, আপনার নিরাপদ পানির ব্যবস্থাপনা আমাদের ঠিক করতে হবে, এরকম অনেক কিছু আছে। হ্যাঁ, সড়ক, রাস্তা, এই সব কিছু পরিবর্তন সম্ভব হবে কারণ একটা সিটি কর্পোরেশন করলে প্রথমত একটা বাড়তি বাজেট আসে, হ্যাঁ, উন্নয়নের জন্য, অবকাঠামোগত উন্নয়নের জন্য। সেই সাথে বাইরের যারা আছে তারা বিনিয়োগ করার জন্য আগ্রহী বোধ আগ্রহ বোধ করেন এবং এতে ব্যবসা বাণিজ্য বাড়বে। তারপরে আপনার আমাদের বেকার সমস্যা দূর হবে, প্রশাসনিক ক্ষেত্রে অনেকগুলো চাকরির সুযোগ সৃষ্টি হবে। সিটি কর্পোরেশনের একটা চমৎকার দিক হচ্ছে এখানে রাজস্ব আদায় যে ব্যবস্থাপনা আছে এইটাতে আমাদের আর্থিক সক্ষমতা বাড়বে, নগর উন্নয়নের পরিকল্পনা ওনারা এগুলো কাজে লাগাতে পারবে। সেই সাথে সিটি কর্পোরেশন মানে হচ্ছে আপনার নাগরিক সেবা সুষম ব্যবস্থাপনা নিশ্চিতকরণ। তো সব মিলে সিটি কর্পোরেশন একটা বিকল্প নাই। আর যেহেতু আমাদের এটা নাই, এটা আমাদের এই এখনই সময় একটা সিটি কর্পোরেশন আদায় করে নাও। এখন আমি শুনছি সিটি কর্পোরেশনের যে কাজটা, এই দায়িত্বটা মেবি আসিফ ভাইয়ের মন্ত্রণালয়। তো আসিফ ভাই, প্রিয় আসিফ ভাই, মাথায় রাখবেন, we are looking for you, দ্রুত আমাদের সিটি কর্পোরেশনটা করে দেন। এই কামনায় শেষ করছি। আপনাদের রজব।